අපේ රටේ සමස්ත පුරවැසියන්ටම පිරිනැමීමට මා කැමැතියි. අපගේ දේශපාලන ව්‍යාපාරය පිළිබඳව විශ්වාසය තබා විනය ලබලා.
2 বছরের বেশি সময় পর নির্বাচিত প্রেসিডেন্ট পেল শ্রীলঙ্কা। ঐতিহাসিক দ্বিতীয় দফার ভোট গণনা শেষে দেশটির প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন বামপন্থী রাজনীতিবিদ অরুণা কুমার দিসানায়েকে। এত সব আলোচনার মধ্যে জল্পনা শুরু হয়েছে কে এই অনুরা কুমার দিসানায়েকে। শ্রীলঙ্কার রাজধানী কলম্বো থেকে প্রায় 170 কিলোমিটার দূরে অনুরাধাপুরা জেলার থাম্বুতে গামা গ্রামে 1968 সালে 24 নভেম্বর এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে দিসানায়েকের জন্ম। বাবা ছিলেন একজন দিনমজুর ও মা গৃহিণী। দিসানায়েকে থাম্বুথেগামা গামিনী মহাবিদ্যালয় ও থাম্বুথেগামা সেন্ট্রাল কলেজে পড়াশোনা করেন। কলেজে পড়াশোনাকালীন সময়ে দিসানায়েকে ছাত্র রাজনীতিতে অংশ নেন। দিসানায়েকের জেভিপি ভারত থেকে আসা তামিল বংশোদ্ভূত এস্টেট শ্রমিকদের ভারতীয় সম্প্রসারণের হাতিয়ার বলে নিন্দা করেছিলেন। তার দলটি বাণিজ্য সম্পর্কিত বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্ব ও চুক্তির বিরোধিতা করেছে, যা উভয় দেশের মধ্যে বৃহত্তর বাণিজ্য ও বিনিয়োগে উৎসাহিত। কাচাথিবু দ্বীপকে ভারতে ফিরিয়ে দেওয়ার যে কোনো প্রচেষ্টাকেও বিরোধিতা করেছেন নবনির্বাচিত এ রাষ্ট্রপতি। দিসানায়েকে জেভিপি তামিলদের কাছে ক্ষমতা বিকেন্দ্রীকরণের বিরোধিতা করেছে। তার দল 1987 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর স্বাক্ষরিত ভারত শ্রীলঙ্কা চুক্তির বিরোধিতা করেছিল। দলটি শ্রীলঙ্কার সংবিধানের ত্রয়োদশ সংশোধনীরও বিরোধিতা করেছে, যা দেশের তামিল অধ্যুষিত উত্তর পূর্বাঞ্চলে ভূমি রাজস্ব এবং পুলিশের ওপর আরও বেশি নিয়ন্ত্রণ দেওয়ার জন্য প্রাদেশিক কাউন্সিল তৈরি করেছিল।